Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আসছি একটা শেরপুরে আসছি খেরুয়া মসজিদ দেখতে। আপনারা অনেকে ইউটিউবে বা অনেক জায়গায় দেখছেন যে এই জিনিসটা কে বানাইছে বা কিভাবে বানাইছে এটা কিন্তু কেউ জানে না আমরা। তো এই জিনিসটা আমি আরো আরেকবার দেখতে আসছিলাম, যেটা কিনা আমি অত কিছু জানি না। এটাও কিন্তু অনেক বড় এরিয়ার, ঠিক আছে। এটা চারশো চারশো বছর আগে এটা হয়েছে, এটা কিন্তু কেউ জানে না, ঠিক আছে। কিন্তু চারপাশে ঘুরে ঘুরে আপনাদেরকে আমি দেখাবো। আর এই যে এই জায়গাটা না, আমি শুনি, আমি সঠিক আমি জানি না, আমি শুনছি এখানে নাকি আপনার হচ্ছে সোনার একটা মুদ্রা ছিল এই যে এই জায়গার ভিতরে, ঠিক আছে। একটা সোনার একটা মুদ্রা ছিল, এটা এখন নাই, যে কোনোভাবে হয়তো হারিয়ে গেছে বা কেউ নিয়ে গেছে এরকম। আর ভেতরে একটা দাদু আছে, এই মসজিদের বিষয়ে অনেক কিছু জানে, যেটা কিনা রনি ভাইয়া হচ্ছে ইন্টারভিউ নিচ্ছে, তারপরে আমরা শুনবো আসলে কি কি মানে হয়েছে বা হয় নাই এগুলো জানার জন্য। তা এত নিখুঁত। আর আমি সবচেয়ে অবাক হচ্ছি একটা জিনিস, এরতেও কি এরকম নকশা, এরকম নকশা করা যায়?
এগুলো সব হাতের কৌশল।
হ্যাঁ, এত নিখুঁত। আর এত চারশো বছর কিন্তু কম না, বৃষ্টিতে ভিজতে ভিজতে এটার কালারই অন্যরকম হয়ে গেছে।
এখনকার বিল্ডিং এর ইটও এত শক্ত হইব না এগুলার মতো।
আবার দেখেন এই যে ডিজাইনগুলো দিছে, প্রত্যেকটা জায়গায় এরকম চারটা করে ফুল দিছে। তো এটা এটা আকর্ষণ, ঠিক আছে। এটা কিন্তু চাইলে প্লাস্টার করে মেরামত করতে পারে, কিন্তু এই এই যে চারশো বছর আগের একটা জিনিস, ঐতিহ্য, এই জিনিসটা বোঝা যাবে না, যার কারণে এইরকমই আছে।
ঐতিহ্য,
দেখেন আজ পর্যন্ত কিচ্ছু হয় নাই। আর ভেতরটাও কিন্তু অনেক সুন্দর। যেহেতু মসজিদ, এই জায়গায় আমাদের প্রবেশ করাটা ঠিক না, কিন্তু ঢুকলেও সমস্যা ছিল না, কিন্তু আমি মনে করি না যাওয়াটাই বেশি ভালো। যে আমার রনি ভাই অনেকটাই হচ্ছে অনেকটাই বিজি।
অনেক সুন্দর একটা জায়গায় জায়গায় মানুষ আসলে তার সময় কাটাইতে পারবো।
আচ্ছা ভাইয়া, আপনি কি
অসাধারণ একটি জায়গা বোন, তোমার আসলে ধন্যবাদ তো প্রতিটা জায়গাতেই, কিন্তু এমন একটা কোয়ালিটিফুল জায়গা, মানে আমি কি বলবো, চারশো বছরের পুরানা।
আমার
যেহেতু আমি একজন মুসলিম, একজন মুসলিম ধর্মের সন্তান আমি, একটা মসজিদ, এত সুন্দর একটি মসজিদ, চারশো বছরের পুরাতন একটা মসজিদ আমি আসতে পারবো, এটা মানে একটা অকল্পনীয়, মানে বলার কোনো ভাষা নাই।
আর এত নিখুঁত প্রত্যেকটা জায়গায় ছোট ছোট করে একটা কোনো মানে ফুল দিছে, এটা কিভাবে সম্ভব আসলে?
তবে আমি এই ভিডিওর মাধ্যমে একটি কথা বলতে চাই। এখানে ভিতরে যে প্রত্ন অধিদপ্তরের যে সাবেক কর্মকর্তা আছে, দুই হাজার চব্বিশ সালে ওনার ওনার অলরেডি চাকরি শেষ হয়ে যায়, মেয়াদ শেষ হয়ে যায়।
দুজনের ভিতরে যাও, জুতা খুলে দাও।
তো ওনার মাধ্যমে আমি যে জিনিসটি জানতে পারছি, এখানকার পূর্ণ সংস্কারের কাজ খুবই জরুরি। এই ভিডিওর মাধ্যমে আমি জানাতে চাই, আমার ভিডিওটা যদি এরকম কারো চোখে পড়ে, এই মসজিদটি রক্ষণাবেক্ষণের জন্য এবং পূর্ণ সংস্কার খুবই জরুরি। বৃষ্টি হলে উপর দিয়ে পানি পড়ে গম্বুজের ভিতর দিয়ে, মুসল্লিদের নামাজ পড়তে খুবই কষ্ট হয়। তো আমরা একটু ভিতরে যাব, এখানে আমার এক আঙ্কেল
হুম,
একটা দাদু আছে, দাদু সবকিছুই জানে।
বসে আছে, ওনার সাথে একটু কথা বলবো।
ঠিক আছে, যাও
স্পষ্ট দেখা যাবে না, ভিতরে যাও।
আসসালামু আলাইকুম।
যাও তুমি।
কাজগুলো দেখেন উপরে,
হুম,
ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। মানে এটা কিন্তু ভেতরটা
তুমি উপরের ইগুলা দেখছো কত সুন্দর।
মানে ভিতরের
আমরা,
হুম
ডিজাইনটাও সে।
মাশাল্লাহ মাশাল্লাহ, এটাও সম্ভব।
হুম,
এটাতে পানি পড়ে নাকি? আচ্ছা,
দেখছো তুমি উপরে দেখছো কত সুন্দর
মাশাল্লাহ। এত মানে আমি মানে কিভাবে বুঝাবো, মানে আপনারা যদি সরাসরি দেখতে পারতেন তাহলে আপনারা বুঝতেন।
কাজ করা।
আমরা দাদুর কাছে একটু শুনি যে এটা চারশো বছর আগের, সাড়ে চারশো বছর আগের সবাই বলে, তাই না?
হুম,
আসলে কি তাই?
হ্যাঁ আসলে লেখা আছে, ওই ওই পাথরে লেখা আছে, ফার্সিতে লেখা আছে।
আর অনেকে হ্যাঁ ওই ভাষা তো আমরা বুঝি না। আর এটা হচ্ছে একটা পরি পরি নাকি বানাইছে এগুলা যে বলে, এটা কি সত্যি?
না না করি না, না ওটা না, ওটা সত্যি না, না এটা করছে মির্জা মুরাদ আর আব্দুল সামাদ ফকির।
সত্যি না এটা?
আব্দুল সামাদ ফকির হলো আরবের লোক।
ও, আরবের লোক।
ইনি মির্জা মুরাদ ছিল বোধহয় এটি শাসক।
হুম হুম
মির্জা মুরাদ বলে যে এটা একটা মসজিদ তৈরি করুন, সেখন অনুমতি দেন।
হুম হুম অনুমতি দেন।
দেওয়ার পরে মঙ্গলবারে ভিড় দেয়, দেওয়ার পর দুটা কবি তুলে আসে, আসে মসজিদের পরিসীমার মধ্যে না পড়ে কবিতা।
হ্যাঁ, কবিতর, কবিতর আসে,
আসে আব্দুল সামাদ ফকির বলে যে এখানে বন্ধুদের থাকার বাসা করে দিতে হবে।
বন্ধুদের থাকার বাসা করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো বলছে কাল জামানার লোকেরা ঝামেলা করবে, তো ঝামেলা করলে সে পরে উঠে এই কথা কবিতা দূরে চলে গেছে। পরে ওই তিন সাইডে কবুতরের বাসা করে দিয়েছে। এখন শারক পাখি থাকে
কিন্তু একটা কথা কি, এই এলাকার শতভাগ মানুষেরই একটাই কথা যে এই মসজিদটা নাকি পরিরা করে দিয়েছে।
না কয়, ওটা বাজে কথা। লেখা আছে, লেখা অনুযায়ী যেটা আসছে সেটা বলি।
মানুষের কিন্তু একটা মানে কাল্পনিক ধারণা হয়ে গেছে।
কাল্পনা,
ওটা হতে পারে, শোনেন, যদি আল্লাহ করতো তাহলে আল্লাহ মক্কার ঘর তো করে নিত, যাই উঠে উঠে যাও।
হুম, আল্লাহ তো আল্লাহ তো মানে
ওটা তো করে নাই, কোনো জায়গা গায়েবী কিছু হয় নাই। তাহলে আপনারা যাচ্ছেন, আপনি এখানে আল্লাহর হুকুম ছাড়া এখানে আসতে পারেন না।
আমরা ঢাকা থেকে আসছি,
হ্যাঁ, জিডি থেকেই আসেন, হুকুম ছাড়া আসতে পারেন নাই। যদি হুকুম না হলো না তাহলে আসতে পারতেন না, একদিন আসতে পারেন না।
এই জায়গায় তো অনেক অনেক দেশে থেকে আসে, তাই না?
হ্যাঁ, বহুত বহুত বহুত।
আপনার আমি দেখছি আপনার ইন্টারভিউ নেয় সব জায়গায় থেকে, অনেক মানুষ আসে এই জায়গায়।
জি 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 জি
শুধু এই এই মসজিদের নাম আসলে কি বলে?
হ্যাঁ জি,
এই এই মসজিদের নাম কি বলে?
খেরুয়া জামি মসজিদ, খেরুয়া।
খেরোয়া জামে মসজিদ।
জি
আচ্ছা,
তাহলে ওই যা যে প্রতিষ্ঠাতা তার কবরই ওখানে। উনি কত সনে মারা গেছে?
জি জি, ওই সময় ওই সময় ওটা
এই যে এখানে।
ওই সময় যখন এটা প্রতিষ্ঠিত হলো।
সুন্দর। জি জি, ধরেন পনেরোশো বিরাশি হয়েছে, হওয়ার পর তারপরে হয়তো মারা গেছে।
হুম হুম তাহলে পরি পরি এটা করে নাই।
না না,
আর এখানে একটা শুনছি হচ্ছে সোনার একটা মুদ্রা ছিল, আসলে কি?
ওটা না, ওই ওর ভিতর কিছু মূল্যবান জিনিস ঠিক ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি ছিল এটা তো না, ওটা ওই সময়
এটাও কেউ জানে, এগুলো সবই কাল্পনিক কথা।
ও আচ্ছা, এ মা,
দুই সাইডে ছিল।
মানুষ মানুষ
এক এই পাথরটা করাচি জাদুঘরে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখছি, আমরা আমরা ওখানে গেছিলাম মহাস্থানের জাদুঘরে।
এই এই হ্যাঁ, না মাস্টার না, করাচি করাচি জাদুঘরে।
হ্যাঁ, এখানে এখানে পাকিস্তানে।
করাচি,
না না,
করাচি পাকিস্তানে জাদুঘরে
পাকিস্তান, করাচি
পাকিস্তানে।
এটা সংরক্ষণ আছে।
রাজধানী।
ও আচ্ছা আচ্ছা,
এই ওই পাথরটা ওই সময় নিয়ে গেছে।
ও এটাই এটাই মানে নিয়ে গেছে, তাই বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে
সোনার মুদ্রা নিয়ে গেছে।
হ্যাঁ,
পাথরের উপরে যে ফরাসি ভাষার মাঝখানে জায়গাটা, ওইটা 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 ওইটাই মানে সবাই মুখে মুখে বলে এটা হারাই গেছে বা কেউ নিয়ে গেছে।
ওদের মধ্যে কিছু ছিল। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ওই সময় লেগে।
আচ্ছা,
হুম,
ঠিকই আছে। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
আর এখানে কি সমস্যা হয়, কোনো সমস্যা হয়?
সমস্যা হলো বৃষ্টি পানি ছোঁয়ায়, তারপরে রাস্তাঘাট আসলে না কীরকম দেখলাম, রাস্তার
হুম, অনেক পানি, রাস্তা
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা।
ভালো কিন্তু
এগুলো
আচ্ছা,
রাস্তায় পানি
হুম হুম,
সরকারি রক্ষণাবেক্ষণ না হলে, প্রত্নতাত্ত্বিক দিয়ে
নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই।
অসুবিধা হবে।
রক্ষণাবেক্ষণ না হলে এগুলো কি মাত্র আস্তে আস্তে
অস
জি জি
ধ্বংসের পথে চলে যাবে।
আচ্ছা, যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর কথা বলার জন্য।
জি, হ্যাঁ, দেখেন দেখেন, হ্যাঁ
আমরা আরো একটু ঘুরে ঘুরে দেখবো, আরো কিছু জানবো। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন।
হুম
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।